ব্যক্তিরা ঘাসের কাটিং মাত্র এক টাকা পিস, বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা ডেলিভারি দেব। আর অজানা সুপার হাইব্রিড ঘাসের সাইলেজ দেবো আমরা মাত্র আট টাকা কেজি। যারা নিতে চান খুব শীঘ্রই যোগাযোগ করবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সারা বাংলাদেশ গোখাদ্যর যে দাম, এতে করে গরু খামার করা বা গরুর লালন পালন করা অনেক কঠিন হয়ে গেছে। তো খাদ্যের দাম কমাতে এবং খাদ্যের খরচটা কমানোর জন্য আমরা অনেকেই ঘাসের উপর নির্ভর করি, বা ঘাসের উপর যদি নির্ভর না করতে পারি তাহলে কিন্তু খামার করে লাভবান হওয়া অনেক কঠিন ব্যাপার। তো দর্শক, আমরা দাঁড়িয়ে আছি আমাদের ঘাসের জমিতে। আমরা যে ঘাসটা চাষ করতেছি অজানা সুপার হাইব্রিড ঘাস, ঘাসটা একটু দেখান, এদিকে ঘাসটা দেখান। দর্শক, এই অজানা সুপার হাইব্রিড ঘাসটা ফলন সম্পর্কে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি। তো এই ঘাসটা যারা লালন পালন করতে চান বা যারা চাষাবাদ করতে চান তাদের জন্য কিছু টিপস এবং সাইলেজ নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশে বর্তমান সাইলেজের যে রেট বারো টাকা চলতেছে, যেটা রেট প্রাইস যারা সাইলেজ বিক্রি করতেছে। তো বাংলাদেশে এটাই প্রথম আমরা যে রেটটা দিব, অবাক করা একটা রেট। আমরা সাইলেজ বিক্রয় করতেছি মাত্র আট টাকা কেজি, পার কেজি আট টাকা। বাংলাদেশের যে কোনো খামারি বা যে কোনো ক্রেতা ভাই আমাদের কাছে কুরিয়ারে আপনারা সাইলেজ নিতে পারবেন। যারা এক টন, দুই টন, তিন টন, পাঁচ টন, দশ টন যদি নেন নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা প্রাইসটা আরও কিছু কনসিডার করার চেষ্টা করব। আর যারা কুরিয়ারে নিতে চান আট টাকা প্রাইস, কুরিয়ার খরচ আপনার। এই সাইলেজটা খুবই গুণগত মানসম্পন্ন, গরু খাবার খুব ভালো খায়। সাইলেজ একটা মানে গরুর জন্য সাইলেজ হচ্ছে বিরিয়ানি বা পোলাও গরুর জন্য। তো আপনারা যারা সাইলেজ নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সাইলেজের রেট আট টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা কুরিয়ারে পৌঁছে দেব। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে সাইলেজ নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আর ঘাসের কাটিং আমরা দিচ্ছি পরিপক্ক গোড়া থেকে কাটিং দিচ্ছি, দুইটা গিরা থাকবে আর কি। গিরার দুই নিচে থাকবে চার ইঞ্চি, উপরে চার ইঞ্চি, মোট আপনার বারো ইঞ্চি বা দশ ইঞ্চির মতো হবে আর কি। তো এই কাটিং আমরা দিচ্ছি এক টাকা পিস। দর্শক, সবচেয়ে কম দামে, সবচেয়ে কম অফারে, সবচেয়ে সাশ্রয়ে আমরা আজকেই দিচ্ছি সাইলেজ এবং ঘাসের কাটিং। যারা নিতে চান আগ্রহী ব্যক্তিরা, ঘাসের কাটিং মাত্র এক টাকা পিস, বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা ডেলিভারি দেব। আর অজানা সুপার হাইব্রিড ঘাসের সাইলেজ দেবো আমরা মাত্র আট টাকা কেজি। যারা নিতে চান খুব শীঘ্রই যোগাযোগ করবেন। দর্শক, এই অজানা সুপার হাইব্রিড ঘাসটা খুবই ফলন, উচ্চ ফলনশীল এই ঘাস। এই ঘাসের পুষ্টি, গুণগত মান এবং ডাটা অনেক নরম এবং খুবই ভালো এবং রসালো এই ঘাসটা। আপনারা চাইলে কুরিয়ারে আমাদের কাছ থেকে অজানা সুপার হাইব্রিড ঘাসের চারা, কাটিং এবং সাইলেজ নিতে পারেন। সবচেয়ে কম দামে আমরা দিচ্ছি কাটিং মাত্র এক টাকা পিস আর সাইলেজ আট টাকা কেজি। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।